নমস্কার বন্ধুরা, stay with মুন্নির আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকে একটা চোখের একটা সমস্যা ওমসোনার হয়েছে, সেটাই তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য।
রবিবারে
রবিবারে ওমসোনার চোখটা একটু লাল লাল মতো হয়েছিল, কেমন চোখের মধ্যেটা একটু লাল লাল ফোলা ফোলা ভাব। তো আমরা ভাবলাম কি মনে হয় হয়তো চোখে কিছু গেছে, সেই জন্য এবার তারপরের দিন সোমবার দিন দেখি সেটা কমেনি। তারপর আমরা একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে গেছি, ওখান থেকে ওষুধ খেয়ে নিয়ে খাওয়ানো হয়েছে। তারপরে সোমবার খেয়েছে ওটা, মঙ্গলবার খেয়েছে। মঙ্গলবার সারাদিনে দেখছি চোখটা আরও একটু বেশি ফুলেছে আর একটু লাল মতো। তো যাই হোক, এবার তারপরে সেটা কমেনি। এবার আমি আবার ওনাকে ফোন করলাম মঙ্গলবার রাত্রে যে এরকম ডাক্তারবাবু এরকম কমেনি, ওর চোখটা আর একটু বেশি লাল হয়েছে, বেশি ফুলেছে। তখন হচ্ছে উনি বলছেন কি তাহলে অন্য ডাক্তার দেখায়। এবার অন্য ডাক্তার বলতে আমরা ওর যে শিশু ডাক্তারকে দেখাই, সেই শিশু ডাক্তারের কাছে আমরা ওকে নিয়ে গেছিলাম। তো উনি আমাদেরকে যে ওষুধগুলো দিয়েছে আমি তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি সেই ওষুধগুলো। মানে টোবা বলে যে একটা ইয়ে ছিল, দাঁড়া আমি খুলে দিচ্ছি দাঁড়া। টোবা বলে যে একটা ড্রপ হয় না, I drop, ওইটা আর কি দিয়েছিলাম, আর সাথে একটা অয়েনমেন্ট দিয়েছে। ততক্ষণে অংশটার চোখের অবস্থা মানে অনেকটাই খারাপ আর কি। দেখো এটা খুলে দিতে বলছে, চোখটা চুলকাচ্ছে, এই যা ফোনই পড়ে যাচ্ছে হাত থেকে। এইবার চোখের একটা ব্যথার ওষুধ দিয়েছিলেন, ব্যথার ওইটা খাওয়া মানে গা খাওয়ার জন্য, আর সঙ্গে ওর সর্দি ছিল তার জন্য লাবেটাম দিয়েছিলেন। আর হচ্ছে তারপর দিন বুধবারে সেটা লাগানো হয়েছে, বৃহস্পতিবারেও আর কি সেটা কোনো রকম কমেনি। তখন শুক্রবার দিন এসে দেখছি আরও খুব মারাত্মক বাড়াবাড়ি হয়ে গেছে। তখন
রাত্রেবেলা আবার শিশু ডাক্তারকে ফোন করলাম, তা উনি বলছে কি তাহলে আমার অয়েনমেন্টে কাজ হবে না, আপনি হচ্ছে চোখের ডাক্তারকে দেখান। তো রাত্রেবেলা আমি আমার ননদকে ফোন করেছি, এমনি একটা ননদকে পাশের গ্রামে একটু খোঁজ খবর নেওয়ার জন্য ফোন করেছি। হঠাৎ করে ওই আমাকে খবরটা দিল যে ওই একটা চোখের ডাক্তার আছে অমুক জায়গাতে এবং তিনি খুব ভালোভাবে চিকিৎসা করে ওর এবং ওর ছেলে দুজনই নাকি চোখের এরকম সমস্যা হয়েছে, ওদের গ্রামেও নাকি অনেকের এরকম হয়েছে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি রিকভারি করেছে।
এই হাঁ করা।
তো এই কথা শোনার পরে আমি যখন ফোন করলাম তখনই আর কি ও আমাকে ফোন নাম্বারটা দিল ডাক্তারের।
আজকে সকালবেলা আমরা ডক্টরের কাছে ওকে নিয়ে গেছিলাম এই সাড়ে সাতটা আটটার দিকে। তো সেখানে গিয়ে ডক্টর, ওটা চোখের ডাক্তার ছিল স্পেশালি আর কি, যেটা মানে চোখেরই দেখাশোনা করেন উনি। তো আরনের চোখেও একদম লাল হয়ে গেছে। আর এটা উনি বললেন যেটা এতটাই ভাইরাস আর কি আক্রান্ত করে চোখটাকে, যে আমারও চোখ খচখচ করছে আর এই উপরে পোর্শনটা ব্যথা করছে। আমিও দিয়েছি এক ড্রপ। মানে এটা হচ্ছে রক্তের সম্পর্কে যারা আছে তাদেরকে আগে অ্যাটাক করবে, আর হচ্ছে মানে খুবই ছোঁয়াচে। যদি হচ্ছে উনি বললেন যেটা, যে পাঁচ হাত দশ হাত দূরত্বেও যদি কেউ থাকে সেখান থেকেও হাঁচি কাশির মাধ্যমে চোখে এই ভাইরাসটা ছড়াতে পারে। তো তোমাদের সবাইকে এটা জানিয়ে রাখলাম। তারপর এটাও জানতে পারলাম ডক্টরের কাছ থেকে, আমাদের বাড়ি থেকে ধরো দশ পনেরো কিলোমিটার দূরে গেছি ডাক্তারটার কাছে, তো উনি বললেন ওই এলাকার নাকি এরকম সবার চোখে এরকম এটা ছড়িয়ে পড়েছে, পুরো গ্রাম জুড়েই নাকি এরকম হয়ে গেছে। তো যাই হোক, এখানেও আর কি এরকম এসছে, আমাদেরও বাড়ির আশেপাশে কয়েকজনের হয়েছে। সবাই সাবধানে থেকো, চোখের এই সমস্যাটা কিন্তু একটা মারাত্মক সমস্যা।
ওম সোনা যেদিন চোখে এরকম সমস্যা হয় সেদিন থেকে আমার শাশুড়ি বাড়িতে নেই আর কি, মেয়ের বাড়িতে বেড়াতে গেছেন, যেহেতু আমার গরমের ছুটি পড়েছে। তো সেদিন থেকে ওম সোনাকে নিয়ে আমি আর ওর পাপা মানে আমরা নাজেহাল অবস্থা। তারপর দিন এই গতকাল আর কি ওর ঠাম্মি বাড়িতে এসছে। তো দেখো ওম সোনাকে এখানে বসিয়েছে, ওর চোখটা দেখে অনেকেই হয়তো বুঝতেই পারছো যে কতটা মারাত্মক অবস্থা হয়ে গেছে, চোখটা ফুলে একদম ছোট মতো হয়ে গেছে। আর ঘরের মধ্যে রাখতে হচ্ছে, যেহেতু রৌদ্রের তাপটা ভালো যদি না লাগে ততটাই ভালো। তো সেই ক্ষেত্রে না দুই ভাই মিলে দেখো কি দুষ্টামি আর কত রকম মানে ঘর বাড়ি ছড়িয়ে ফেলছে, এ সমস্ত নানান মানে কাজ করছে, কিন্তু কিছু করার নেই, বাচ্চাকে ঘরেও রাখতেই হবে আর কি।
দেখি আমাকে দেখাও কেমন লাগছে তোমার টিপটা, দেখি আমাকে দেখাও। দেখাবে না? তুমি কেমন টিপ পড়েছো আমাকে দেখাও। ও বাবা, তাই তো একটুখানি দেখি আমার মাথা ঘুরিয়ে নিচ্ছে।
আমাদেরকে যে ওষুধগুলো দিয়েছেন চলো তোমাদেরকে সেগুলো দেখাই, কি কি ওষুধ আজকে দিলেন আর কতটা কি ইমপ্রুভমেন্ট হচ্ছে পরে তোমাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। প্রথমে ওষুধটা দিয়েছেন, এটা হচ্ছে তোমার এক নাম্বার ওষুধ, এটা পাঁচবার দিতে বলেছে সাত দিন। দুই নম্বরে এটা হচ্ছে মানে কটন দিয়েছে মোছার জন্য। দুই নম্বরে হচ্ছে সেকেন্ডে এটা টোবা ডিএম বলে এই ওষুধটা দিয়েছে, এটা দু ওইটা দেওয়ার পাঁচ মিনিট পরেই এটা দিতে হবে, ঠিক আছে এটা। তারপরে হচ্ছে যেটা দিয়েছেন এই যে এইটা হচ্ছে রাত্রে চোখের ভিতরে দিতে হবে কাজলের মতো, ঠিক আছে। আর টুবানেরও চোখে যেহেতু আক্রমণটা হয়েছে সেই জন্য ওকে তিনটে ওষুধ আর কি খেতে দিয়েছে। কে রে এটা গুটি গুটি পায়ে হেঁটে আসলো এখানে, কে রে?
দেখো বলেছে বাচ্চাকে যেন একদম চোখে মানে জল না লাগে, তো আমি কোনো রকমে স্নান করিয়ে দিয়েছি, পিছনে যাতে জলটা আর কি লাগে আর গায়ে যেন বেশি মানে চোখে আর কি জল না লাগে। আর ওষুধগুলো সব টাইম টু টাইম তিন ঘন্টা পর পর দিতে বলেছে। আর আর একটা জিনিস হচ্ছে খাওয়া দাওয়ায় কোনো প্রবলেম নেই, শুধু ঠান্ডা আর বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস বা এই ধরনের ঠান্ডা জল যেন না খায়। আর সঙ্গে হচ্ছে তোমার বাইরে সূর্যের আলো, রোদ আর ধোয়া বা এই ধরনের কিছু যেন চোখের মধ্যে না লাগে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাবলাম যেহেতু সবারই বাচ্চা আছে আর এই রোগটা না বাচ্চাদেরকেই আর কি অ্যাটাক করছে, সুতরাং দেখো এক মুহূর্তের মধ্যে কি করে দিল, কথা বলতে বলতেই কি করলো, চারিদিকে ছড়িয়ে দিল। তো যাই হোক, এরকম সারাদিন চলতে থাকবে। আমার চোখটাও প্রচণ্ড ব্যথা করছে, আমি ভিডিওটা এখানেই এন্ড করছি।